ফাইন চাষ করতে, জমি চাষ করা দেখতে এলাম, ভালোই চাষ চলছে।
আজকে আমরা আমাদের ঘের চাষ করতে এসেছি। তো আমার সাথে আছে আমাদের এক দাদা আর বাবু। তো আমাদের ঘেরে চাষ কাজ চলছে। হ্যাঁ বলো, কিছু বলো। ধান লাগাবে তো জমি চাষ করতে, বৈশকালের ভাষা।
বর্তমানে এই আধুনিক প্রযুক্তিতে জমি চাষ করতে পেরে আমরা অনেক খুশি। অল্প সময়ে অধিক কাজ করতে সক্ষম এই যন্ত্রটি। জমি চাষ করার জন্য এই যন্ত্রটি এনেছি আমরা আমাদের ইউনিয়ন পরিষদ থেকে। যারা আমাদের মতো জমি চাষ করে নিতে চান তারা আপনাদের ইউনিয়ন পরিষদে খোঁজখবর নিয়ে উপকৃত হতে পারেন। বর্তমানে বিভিন্ন রকম প্রযুক্তি দেখা যাচ্ছে। কৃষকদের কাজ সহজ করতে এই পাওয়ার টিলারটি আবিষ্কার করা হয়েছে। অবিশ্বাস্য পাওয়ার টিলার, শুধুমাত্র একজন দাঁড়িয়ে দাঁড়িয়ে জমি চাষ করতে পারবে এখন।
মেশিন তো সমান অফ হয়ে যায়।
এই মেশিনের একটি বৈশিষ্ট্য হলো এটি খুব সহজে গভীরভাবে মাটি খুঁড়ে ফেলতে পারে। আমাদের ঘেরা এলাকাগুলোতেও এই যন্ত্রটির মাধ্যমে ধান চাষ সম্ভব।